ও যা গরম পড়ছে, এই গরমে রিক্সা চালানোই মুশকিল। না ভাই যাম না, গরমে খ্যাপ মারতে মারতে আমার অবস্থা গেছে গা কাহিল। আর তুমি যাওয়ার কথা কও, এখন আমি বাইতে যাবো। এই গাড়ি নিয়ে উড়ে যাই বাসায় রে। আরে বাসায় তো যামুই, দূর শালার ধরলো মুতে, কি যে করি এখন। না আরে ফাঁকা পাইছি, পাশে একটু কাম সেরা যায়, কি করবো যামুই গা তো। কাম নিয়ে গেলে পরে আমার কিডনিটাই নষ্ট হয়ে যাবো। যাই সমস্যা নাই, ফাঁকা ফাঁকা পাইছি। আহ ভেতরকার মালটা ক্লিয়ার না করলে রিক্সা নিয়ে তো যাই পারবো না। দূর চাই কি যে বিপদে পড়লাম, একদিকে গরমে মরি, আরেকদিকে ধরে মুতা, সব দিক থেকেই না আমি খালি ঝামেলাই পড়ি।
এ আজকা কি যে বড় একটা দাইন মারমু, আমি তো খালি অপেক্ষা করতাছি যদি সাইকেল হুন্ডা রিস্কা মিসকা পাইতাম কতই না ভালোই তোরে। ইয়ে ইয়ে হে রে, কইতে না কইতেই দেখি আমার সামনে রিস্কা হাজির। আজকা মনে হয় কপালটা একবারে সোনার চামচ দিয়ে বান্ধি আইছিলাম, পাইছি। কার রিস্কা দেওয়ার সময় নাই, খালি ভাগো। মেলা দিন ধরে ফকিন্নির মতো রইছি, কোনো বড় দাইন মাইন কিচ্ছুই পাই না, আজকা পাইলাম। যা জীবনে আছে কি এটা বেশি আজকা কুটি বুতে যাবো দে বুম বুম ওই এই দেহার খবর নাই।
আরে আমার রিক্সা নিয়ে গেছে রে, এই বাঁচা বাঁচা, আমার রিক্সা নিয়ে গেল গা। এই ভাই এই আমার রিক্সা নিয়ে যেতেছো কে? তোমার এত বড় সাহস? আমি একটু মুতবার বইছি, আমার মুখ তো ক্লিয়ার হইলো না, প্যান্টটা বান পড়ে গেছে গা। এ আমার রিক্সা দিয়ে যাও, দিয়ে যাও, আরে দিয়া যাও, কে কোথায় আছো বাঁচাও। আরে বাড়ি ঘরে কি মানুষ নাই? আমার রিক্সা নিয়ে গেছে গা ভাই। আরে রিক্সা দেশ তোর উপরে খাড়া পড়বো, টায়ার পাংচার হয়ে যাবো গা। আরে।